Hello friends, welcome to my blogging channel. তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিনকাল কেমন কাটছে আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তো তোমাদের সঙ্গে আজকে blog যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ফিস্টের রাতের মেনু। তো ফিস্টের আমি সকাল থেকে কি কি খাওয়া দাওয়া হয়েছিল সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু রাতে কি খাওয়া দাওয়া হয়েছিল বা মেন কি মেনু ছিল সেটা কিন্তু দেখাতে পারিনি, তাই একটু আগে থেকেই ব্লগটা শুরু করলাম। অ্যাকচুয়ালি আমরা চলে গেছিলাম পাঞ্জাব। পাঞ্জাব থেকে ঘুরে এসে আমরা কিন্তু রাতে ফিস্ট ছিল, তো রাতে না সারা দিন ধরেই ফিস্ট ছিল, তো আমরা ছিলাম না এবং আমাদের কয়েকজন মেম্বার ছিল না বলে ফিস্টটা হয়নি, তাই ফিস্টটা হয়ে গেছিলো তিন তারিখ। তো সবাই কিন্তু আমরা খাওয়া দাওয়া সকাল থেকে স্টার্ট করেছিলাম। সকাল থেকে অনেক কিছু মেনু ছিল, তোমরা জানোই। সকালে ছিল লুচি, আলুর দম আর কফি। দুপুরে ছিল ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল, পেঁয়াজ কলি, আলু ভাজা, ডাল, চাটনি, এরকম করে দুপুরবেলা খাওয়া হয়েছিল। সন্ধেবেলা কিন্তু স্ন্যাক্সে ছিল chicken pakora, chicken tandoori chicken, তার সঙ্গে সঙ্গে ছিল কফি এবং পনির পকোড়াও ছিল যারা ভেজ ছিল। তো তারপরে কিন্তু আমাদের সমস্ত খেলা, নাচ গান সব শুরু হয়ে গেছে। বাচ্চারা বড়রা সবাই এক যেন হয়ে গেছে, সবাই মিলে নাচা, খাওয়া, গানা এরকম করে চলছিল এবং সবাই খুব আনন্দ করছিল। তো তার মাঝখানে চলছিল রান্না। তো মেন কোর্সে আমাদের কিন্তু ছিল প্রচুর প্রচুর খাওয়া দাওয়া। এত সকাল থেকে খাওয়া দাওয়া, তার উপর এত মস্তি না হলে ফিস্ট কি জমে? তো দেখো মেয়েরাও কিন্তু রীতিমতো বয়স্ক, তার সঙ্গে ছোটরা, তার সঙ্গে বড়রা সবাই কিন্তু একসঙ্গে খেলছে। আমার দিদিরাও ছিল, মানে আমার দিদি, জামাইবাবু, ভাগ্নে ভাগ্নি, ওদেরকেও বাড়ি যেতে দিইনি। দেখো আমার দিদি আর মৌলি এক জায়গায় দাঁড়িয়ে দুজন ডান্স করছে এবং নাচছে, খেলছে। তো ব্যাপক ছিল সব কিছু, কিন্তু ব্যাপক ব্যাপক ভাবে কাটছিল। তো এরপরে কিন্তু আমরা খেতে বসে যাবো। তো খেতে বসেই বলছি তোমাদের কি কি মেনু ছিল। দেখো পড়ে গেছে পাতে সাদা ভাত, একদম মানে সুন্দর চালের ভাত। তো চালটা কিন্তু কী ছিল আমি বলতে পারবো না, তো কারণ আমি ওই বাজার হাট আমি করিনি, তো ডেকোরেটরকে দিয়ে দেওয়া হয়েছিল। তো পড়ে গেছে সাদা ভাত, কিন্তু এটা একদম সাদা ভাত ছিল না, এটা মটর রাইসের মতো বানানো হয়েছিল, না একটু ঘি ভাতের মতো, কিন্তু ঠিক পোলাও না, আবার ঠিক ফ্রাইড রাইস না, কিন্তু খেতে অসাধারণ ছিল। নুন, চিনি এবং মটর দিয়ে ঘি দিয়ে বেশ ভালো করে একটু ভেজেছিল। তো এটা পার্টিকুলার মটর রাইসই বলতে পারো, খেতে অসাধারণ। তো তার সঙ্গে ছিল কিন্তু মটন কষা। তো মটন কষা আর এইরকম একটা রাইস, তো দুটো কিন্তু একটু জমে খেয়ে দেখো মটন পড়ে যাচ্ছে। তো মটন প্রচুর পরিমাণে খেয়েছি এবং রাইসও খেয়েছি এবং বারবার চেয়ে চেয়ে খেয়েছি, কারণ অ্যাভেলেবলভাবে ছিল। তো তারপরে ছিল কিন্তু আমাদের চাটনি, রসগোল্লা, মানে গুড়ের রসগোল্লা ছিল, তার সঙ্গে কিন্তু ছিল বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস। তো তার সঙ্গে এই যে খাওয়া দাওয়া করা এবং এই যে সবার সঙ্গে মিলেমিশে আনন্দ করা, দেখো আমি কত মটন নিয়ে নিয়েছি, আর মটনের গ্রেভিটা কি অসাধারণ ছিল। তো তোমরা কে কে মটন খেতে ভালোবাসো? আমি কিন্তু মটন খেতে, মটন কেন, আমি মাংস জিনিসটাই ভালোবাসি, চিকেন হোক মটন হোক প্রচুর পরিমাণে ভালোবাসি। আর তারপরে যদি কষা হয়ে যায় তাহলে তো তো আরও দারুণ। আমি আর মৌলি খেতে বসে গেছিলাম, একটু তো তার মধ্যে শর্টস এবং blog বানিয়ে নিতে হবে, কারণ তোমাদের সঙ্গে সেটা না শেয়ার করতে পারলে হয়। তো তারপরে কিন্তু মাছও বেড়েছিল, কিন্তু আমি মাছ খাইনি, আমি শুধু মটন আর রাইসই খেয়েছি। তারপর দেখো এই হচ্ছে আমাদের কানুদা, কানুদা বসে আছে। তো কানুদা হচ্ছে মানে ল্যান্ডলর্ড ছিল, তো ল্যান্ডলর্ড হলেও এখন আমাদের সঙ্গে এ হচ্ছে পিয়ালি বৌদি, ইনিও কিন্তু ল্যান্ডলর্ড ছিলেন। বৌদি হচ্ছে আমাদের এভারগ্রিন লেডি, আমি বলতে লজ্জায় পড়ে গেছে। তো সবাই কিনা এইভাবে আনন্দ করে করে খাচ্ছিলাম। আর ও হচ্ছে পায়েল, তো পায়েলও কিন্তু আমাদের সঙ্গে খেতে বসে হয়েছিল, ও পাশের ফ্ল্যাটে ভাড়ায় থাকে। আর এ হচ্ছে কানুদার স্ত্রী, তো বৌদি, বৌদিও খুব পরিমাণে আমাদের খাওয়া দাওয়া দিচ্ছিলো। আমার এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথম চলে আসে। এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য খুব খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো এবং সঙ্গে থাকো। টাটা।